নমস্কার, welcome to pakhir vidyalaya. তো কথা মতন আজকে আমরা ককটেলের পুরো ডিটেল করব। ইন্ট্রোডাকশন, ফুড হ্যাবিট, হ্যাঁ নেচার, মানে প্রথমে ধরুন ফুড ইন্ট্রোডাকশান, নেচার মানে behaviour, food habit, breeding and overall. দেখুন, ভিডিওতে আগে যাবার আগে ভিডিওটা আমি যেরকমভাবে আমি স্পিচ রেডি করেছি মানে আমার এখন মাথার মধ্যে যা চলছে, ককটেলকে যে এতদিনে খুব সামান্য একটা পাখিকে না, এটা বলাটা ভুল হয়ে যাবে যে সব জানি, যারা বলে না মানে এ দেখানো, মানে আজকের দিনে তো ধরুন সব যে ব্যাপারটা হয় আমরা এখানেই প্রভাবিত হয়ে যাই। একটা ব্রিডার ককটেলকে ব্রিড করাচ্ছে, সে ব্রিডিংয়ে সাকসেস মানে এই রকম না যে সে পাখিটাকেও ভালো করে বোঝে। পার্টিকুলার বলতে পারেন ব্রিডিংয়ের কিছু টেকনিক আছে, সেই টেকনিককে ফলো করা এবং সেই টেকনিক্যাল পোর্শনটাকে ইমপ্রুভমেন্ট করা ডে বাই ডে বা ক্ল্যাচ অনুযায়ী, সেখানে সে সাকসেস। বাট একটা পাখিকে বোঝা, একটা আলাদা স্পিসিস অফ বার্ডসকে বোঝা, not a matter of joke. Bird psychology, পাখির মনোবিজ্ঞান আমার একটা মেন সাবজেক্ট। দেন আমি পাখির আদার্স যে চিকিৎসাগুলো করি শরীরের মাধ্যমে, যেগুলো ডায়রিয়া ফাইরিয়া ইত্যাদি, নার্ভাস, এই সমস্ত যারা যারা যেগুলো আপনারা জানেন, সেটা আমার হচ্ছে সেকেন্ডারি অপশন, যেটা homeopathic, allopathy, both and natural. But আমার মেন যে পাখিকে আমাকে আকর্ষণ করে পাখির মনোবিজ্ঞান, সাইকোলজি। কারণ হিউম্যান সাইকোলজি যে ব্যাপারটা আজকের দিনে বলতে পারেন হিউম্যান সাইকোলজি আমি বেশ ভালো মতন বুঝতে শিখেছি, তা ঠকে শিখেছি, এমনি শিখিনি। বাট একটা পাখি বা একটা অ্যানিম্যাল সাইকোলজি আমার মেন সাবজেক্ট। সেই হিসাবে দাঁড়িয়ে কখনোই বলবো না যে পাখিটাকে আমি একদম A to Z চিনি না, তার জন্য আমাকে পুরো জীবন দিতে হবে, তবে আমি বুঝতে পারবো যে এই পাখিটা, তাও হয়তো বুঝতে পারবো না, কারণ একটা আলাদা সাবজেক্ট এটা, আলাদা আলাদা। মানে আমরা ধরুন যে পাখিকে পালন করি না, যেটা কেউ লাভ বার্ড করছে, কেউ ককটেল করছে, কেউ জাবা করছে, কেউ ফিঞ্চেসের ভ্যারাইটিস করছে, কেউ কনুরের ভ্যারাইটিস করছে, কেউ লাভ বার্ডের ভ্যারাইটি, তো কেউ বড় পাখি করছে, আলাদা আলাদা নেচার বা ভগবান প্রত্যেকটা পাখিকে তার ইন্টেলিজেন্ট দিয়েছে, তাকে একটা অ্যাগ্রেসিভ প্রোটেকশন, মানে অ্যাগ্রেসিভ, আর একটা হচ্ছে যেটাকে বলা হয় প্রোটেকটিভ, মানে ফ্যামিলিকে বাঁচানোর জন্যে, নিজেকে বাঁচানোর জন্যে আমরা অনেক কিছু করি, তেমনি পাখিরাও। তো সমস্ত কিছুটাই আলাদা আলাদা স্পিসিস অফ বার্ডসের আলাদা আলাদা। লাভ বার্ডের সাইকোলজি আপনি ককাটেলে ঢালতে মানে উপর চাপাতে পারবেন না, ককাটেলের সাইকোলজি আপনি বদ্রির ওপর চাপাতে পারবেন না। তো ওভারঅল দেখতে গেলে যে ডিসকাশনটা আজকে হতে চলেছে একটা খুব গুরুত্বপূর্ণ, যারা ককটেল ব্রিডার পুরো ভিডিওটা দেখুন, যতটা সম্ভব আমি শর্ট করছি, ইনফরমেশন শর্ট হবে না, মানে মেন মেন পোর্শনে আমি টাচ করে যাব।
দেখুন, ককটেলের ওপর পুরো বানাতে গেলে 5খানা 6খানা এপিসোড হয়ে যাবে। তার বিহেভিয়ার কি একটা পুরো এপিসোড, তার ফুড হ্যাবিট কি একটা পুরো এপিসোড। বাট আমি এখানে এমনভাবে টাচ করব যারা বিগিনার লেভেলে আছেন, যারা ভয় খাচ্ছেন, অন্যান্যদের থেকে দেখেছেন ককটেল ভালো ব্রিড করে না, ব্রিডিংয়ে ভালো রেজাল্ট হয় না, তারা আবার ভালোবাসার পাখিটাকে পিছু পা হচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা। এবং যারা এক্সপিরিয়েন্সড রয়েছেন, যারা নিজেকে ভগবান মনে করেন না, ঠিক আছে, তারা তোদের জন্য এই ভিডিওটা। তো চলুন শুরু করা যাক। দেখুন, ককটেলের ইন্ট্রোডাকশন বলতে আমরা জানি এরা অস্ট্রেলিয়া থেকে বিলং করে, এদের নেটিভ প্লেস হচ্ছে অস্ট্রেলিয়া। ফলে এরা গরমটাকে খুব ভালো অ্যাবজর্ব করতে পারে। তবে হ্যাঁ, ওভারহিট হয়ে গেলে তো সবারই প্রবলেম, মানুষই বাঁচতে পারে না তো পাখি, মানে ধরুন ড্রাই হয়ে একদম হয়ে গেল, জল পাওয়া, এরকম ধরনের প্রবলেমের সাথে আমরাই সার্ভাইভ করতে পারবো না তো পাখি। বাট ককটেল অস্ট্রেলিয়াতে যখন নেচারে দেখি, নেচারে ন্যাচারাল কিছু ডকুমেন্টারি আমি বিদেশে দেখেছি, নেট জিও, তারপরে ডিসকভারি, ককটেলের ওপর যে ডকুমেন্টারিগুলো আছে, সেখান থেকে যেগুলো শিখেছি সেটা হচ্ছে ককটেল নেচারে খুব ফ্রিকোয়েন্টলি ব্রিড করে এবং ফ্রিকোয়েন্টলি থাকে এবং খুব অ্যাগ্রেসিভ, প্রচণ্ড প্রোটেক্টিভ, প্রচণ্ড সিনসিয়ার অ্যান্ড প্রচণ্ড সোশ্যাল বার্ড। মানে ককটেল যারা পুষেছেন দেখেছেন ককটেলের বিহেভিয়ার হয়তো প্রথম একদিন দুদিন এদিক ওদিক করে, আপনি রেগুলার যদি তার সঙ্গে একটা বিহেভিয়ারে আসেন, একটা সম্পর্কে আসেন, আপনার সঙ্গে একটা বন্ধুর মতন সম্পর্ক তৈরি হয়ে যায়। ককটেল দেখা যায় যদি প্রপার মানে সব কিছু পায় তাহলে সে কলোনিতেও ভালো ব্রিড করে, সেপারেট কেজেও ভালো ব্রিড করে। ককটেলের ভ্যারাইটিসের মধ্যে লুটিনো, পাইড, অ্যালবিনো, প্যাচলেস, এই সমস্ত কিছুটাই আলাদা আলাদা একটা মিউটেশন সাবজেক্টে চলে যাচ্ছে। এর সঙ্গে এর জোড়া দিলে এইটা আসবে, সেটা নয় ডিফিকাল্ট, মানে আমি একটা টোটালি আলাদা ডেডিকেটেড ভিডিও বানাবো যে কার সঙ্গে কার দিলে কি আসতে পারে। বাট ককটেল যে মানে বিষয়টা একটা ইউনিক বিষয়, একটা ইউনিক বার্ড, আমার প্রচণ্ড পছন্দের বার্ড, লাভ বার্ডের পরই হচ্ছে ককটেল। আমার কিছু দেখুন, অ্যাজ এ বার্ডস লাভার আমার কাছে একটা কাকও খুব পছন্দের, তার থেকেও অনেক কিছু শেখবার আছে, সেই জন্যই আরও পছন্দের। বাট স্পেসিফিক জোনে যদি আমি যাই, একটু ভেতরে ঢুকে, আমার লাভ বার্ড প্রথম, তারপর ককটেল, তারপর ফিঞ্চেস আছে, তারপর কোনুর তো আছেই, সান কোনুর তো আছেই, তারপর হচ্ছে গ্রে, দেন হচ্ছে ম্যাকাও। এই সমস্ত বিষয় মানে সাইকোলজিক্যালি আমি স্টাডি করছি, আগেও করেছি, প্র্যাকটিক্যালি স্টাডি। এবং আজকের দিনে বড় বড় ব্রিডার যারা ধরুন অনেক বছর ধরেই বড় পাখির ওপর কাজ করছে, তাদের সঙ্গে সম্পর্কে আছি, তারা কল করে, তাদের কিছু প্রবলেম হলে সলভ করার চেষ্টা করি সাইন্টিফিক মানে লজিক, সাইকোলজিক্যালি বা বায়োলজিক্যালি।
ককটেলকে যদি আমরা ঠিক মতন ডায়েটে রাখতে পারি, ঠিক মতন একটা প্রপার স্পেস দিই, যদি কেজ সাইজ হিসাবে ধরি, দেখুন কলোনির কোনো কেজ হয় মানে সাইজ হয় না, কলোনি আপনার এই ঘরটার মধ্যে আমি কলোনি করতে পারি, একটা এমন ঠিকঠাক মতন করে হাঁড়ি মানে যেগুলো মানে যাবতীয় যা কিছু করার পর ন্যাচারাল যে পরিবেশ, দুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, দেখেছিলেন যে কীভাবে আপনি সেট আপ তৈরি করবেন, ওরকম ভাইয়ের মতন আমরা করতেই পারি, যদি আপনার স্পেস থাকে নিশ্চয়ই করুন। কিছু ক্লিপস দেখুন, এরকম ধরনের কলোনিতে যে লোক করছে, থাকছে, এ করছে। আমি কিছু আসলে আমার ককটেল খুব কম, ফলে আমি লোকে মানে যারা আমার প্রিমিয়াম ক্লাসে আছে তাদের থেকে কিছু, যারা ককটেল ব্রিডার তাদের থেকে আমি কিছু ফুটেজ চেয়েছি, যেটা এই ভিডিওতে কাজে লাগাবো বলে, যেটাই আপনারা দেখছেন এখন। তো এখানে কলোনিতেও ভালো ব্রিড করে, যেটা দীপঙ্কর দারও দেখবেন ভিডিওতে ককটেলের কলোনি আছে, not separate. কারণ বেশিরভাগ লোকেরা কলোনিতে শিফট করছে, কারণ কলোনিতে খাটনি কম, কলোনিতে পাখিকে যদি সাইকোলজিক্যালি এবং এজ গ্রুপ সমান রাখা যায় তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। এবং ককটেলকে যদি আমরা ককটেলকে নিয়েই চিন্তা করি, ককটেল খুবই মিশুকে পাখি এবং তারা খুব বন্ডিং পেয়ার তৈরি হয়। একটা ককটেল, আমি একটা আমার নিজের উদাহরণ দিই, আমার পিঙ্কি বলে একটা হ্যান্ডটেম ককটেল আছে, আর একটা প্যাজলেসও আছে, মানে অ্যালবিনো আছে হ্যান্ডটেম। পিঙ্কির একটু ধাক্কা লাগাতে ওকে আলাদা রাখতে হয়েছে আমাকে। সকালবেলা যখন কেজ ওপেন করি, পিঙ্কি হচ্ছে ফিমেল, ওটা হচ্ছে মেল। মেলটা যেই আমি চাদর টাদরগুলো তুললাম, চিৎকার করে ফাটাবে। যেই পিঙ্কিকে আমি ওর কেজটাকে সামনে নিয়ে আসবো, একটা হসপিটাল কেজে আছে, সামনে নিয়ে আসবো, চুপচাপ হয়ে যাবে, মানে ওর ওয়াইফকে চাইছে দেখতে সকালবেলা, ওটা এত প্রেম। তো সেই হিসাবে ককটেল বন্ডিংয়ের দিক দিয়ে খুব ভালো একজন পাখি, বন্ডিংটা খুব ভালো হয়। কিন্তু ওর যে বদনামটা আছে আমি এই ভিডিওতে কাটাবার চেষ্টা করব যতটা সম্ভব। এবং আমি এটা বিলিভ করি না যে ককটেল ভালো ব্রিড করতে পারে না, এটা ভুল ধারণা। প্রপার সমস্ত কিছু পেলে যে কোনো পাখি ভালো ব্রিড করে, তার জন্য আপনাকে উপযুক্ত হতে হবে ওই পাখিটার জন্য। পাখিটা আপনার জন্য উপযুক্ত হবে না, কিন্তু আপনাকে উপযুক্ত হবে এই পাখিটার জন্যে। আপনাকে সময় কালকে একজন দাদা নিতে এসেছিলেন ভিপ্লাস নিতে, উনি গোলাপের চাষ করেন, গোলাপের প্রচুর নলেজ, মানে আমি তো শুনে মানে ইন্টারেস্টিং সাবজেক্ট না, গোলাপের ক্রস ব্রিডিং হয়, 9000 প্রজাতির গোলাপ আছে, মানে অনেক রকম টেকনিক, আমি নিজেই ভুলে গেছি এখন, তবে শেখবার ইচ্ছে হচ্ছে এবার। তো যাই হোক, গাছেরও শরীর খারাপ হয় ইত্যাদি হয়, মানে এই সমস্তগুলো জানলাম। ওনার যেটা বক্তব্য হচ্ছে, আমি যদি ভালো খাই তো পাখিকে ভালো খাওয়াবো, আমি যদি যেদিন খেতে পারবো না পাখিগুলোকে অন্যের ভালো লোকের কাছে দিয়ে দেবো। This is concept, this is unique concept, not concept, this is really new concept. যে চিন্তাধারা, আপনি কীরকম চিন্তা করছেন, আপনি কি এরকম চিন্তা করছেন যে আমার ভাই এখানে 10,000 টাকা ইনভেস্ট হয়েছে, আমাকে যেভাবেই হোক মেডিসিন ফেডিসিন খাইয়ে ভরে ভরে বাচ্চাকে আমাকে 10 থেকে 12,000 টাকা তুলতেই হবে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য নয়। এই গাইডেন্স আমি দিতে পারবো না, অনেক ভিডিও আছে, অনেকে অনেক কিছু বলছে, তাদের ফলো করুন।
অনেক কিছু পেয়ে যাবেন, অনেক কিছু রিজন, মানে শো অফ, মানে আজকের দিনে তো শো অফ করা ব্যাপারটা রয়েছে, তা ফলে সেখান থেকে অনেক ইনফরমেশন এই রিলেটেড পেয়ে যাবেন যে কোন মেডিসিনে বেটার রেজাল্ট হয়, কোন মেডিসিনে হয় না, ডিম বাড়াবেন কি করে, ফার্টিলিটি বাড়াবেন কি করে, অনেক কিছু রয়েছে। তাদেরকে ফলো করুন প্লিজ, আমাকে ফলো করবেন না। আমি একজন বার্ড লাভার হিসাবে ভিডিও বানাই, প্রপার ইনফরমেশান শেয়ার করার চেষ্টা করি এবং লোক যারা ব্রিডার, আমি বলতে পারেন আমি ব্রিডার রেডি করি, যারা বিগিনার লেভেল তাদেরকে রেডি করি যাতে প্রপার সে ব্রিড হবে। হ্যাঁ, আমার যারা ভিডিও দেখছেন বা আমাকে ফলো করে চলেন, মাথায় এটা রাখবেন, আমি কখনোই এটা পছন্দ করি না যে আপনি ওভার ব্রিডিং করান। একটা পাখির থেকে যত সেটাই নিন যেটা আপনার তা সে দিতে পারবে, তাকে মেডিসিন খাইয়ে এই খাইয়ে নিগড়ে নেওয়া গামছার মতন প্লিজ করবেন না। তার মধ্যেও কিন্তু আপনার প্রাণ আছে, আপনার মধ্যেও যা প্রাণ আছে তার মধ্যেও সেই প্রাণ রয়েছে, সেটাকে একটু মেনটেন করুন। চলুন আগে যাই। তো এটা সেপারেট কেজ হিসাবে যদি আমরা ধরি, এক পেয়ার ককটেলকে আপনি 3 2 2 কেজে রাখুন, 3 1.5 1.5 এই কারণে রাখবেন না, ককটেল যখন ওড়ে ফেদারটা তো বড়, এই উইংসটা তো বড়, ধাক্কা লেগে যেতে পারে, ফলে 2 2 থাকলে অনেকটা স্পেস থাকছে ওর দিয়ে, যে মানে যখন উইংসটা খোলে ধরো এতটার মতন খুলবে, তাহলে অনেকটা স্পেস থাকছে, এদিকে 2 ওপরে 2 আর এদিকে হচ্ছে চওড়ায় হচ্ছে 3, বেটার হয়। ব্রিডিংয়ের সময় আপনি ছোট জায়গায় নিয়ে আসতে পারবেন, 3 1.5 1.5 বা 3 1 1-এও নিয়ে আসতে পারবেন, কারণ সেই সময় তার পাখি ফ্লাই করে না, তারা হাঁটা চলা করে, ঠিক আছে। তো সেপারেট কেজ আর কলোনি হলে তো ছেড়েই দিন, আপনারা এরকম ঘরের মতন যেটা ক্লিপে দেখছেন, ঘরের মতন যদি কলোনি থাকে তাহলে তো ছেড়েই দিন, সে তো আপনার এমনিও থাকবে অমনিও থাকবে। ককটেলের যদি আমি বিহেভিয়ারের সম্পর্কে বলতে চাই, তাহলে ককটেল একটা গুড বিহেভিয়ার পাখি, প্রচণ্ড সোশ্যাল, মানুষ পছন্দ করে, মানুষের অ্যাটাচমেন্ট পছন্দ করে, মানে কথা শেখালে অল্প বিস্তর কথাও বলতে পারে, প্রচণ্ড ভালো টেমড হয় ককটেল, কারণ হচ্ছে সাইকোলজিটা প্রচণ্ড উন্নত এবং বুদ্ধিমান পাখি, আপনার ইঙ্গিত বা আপনার সিমটম সে ভালো ফলো করতে পারে। এবং ককটেলের যে ডাকটা খুব মিষ্টি, যখন হুইসেল দেয় বা শীষ দেয় খুবই মিষ্টি। ককটেল ফুড হ্যাবিটের দিক দিয়ে যদি আমরা বিহেভিয়ারের দিক দিয়ে প্রচণ্ড অ্যাগ্রেসিভও হয়, তবে দেখবেন যারা ককটেল ব্রিডার, ফিমেল যখন ওই এগ হ্যাচিং করে এইরকম এরকম দুলে দুলে আপনাকে ভয় দেখায়, this is really unique, this is really মতলব ইউনিক, মানে বলাটাও ইউনিকের ওপরে যদি কিছু হয়, ওই যে ভয় দেখানোটা রিয়েলি সত্যি মানে মন কেড়ে নেয়। কিন্তু ককটেলের যে বদনামটা সেখানে আমি একটু এগিয়ে যাই, কাটাচ্ছি। এদের ফুড হ্যাবিটটা কি? যে কোনো ধরনের ফ্রুটস, ভেজিটেবলস, অ্যানিম্যাল প্রোটিন। তবে হ্যাঁ, ককটেলের ডেলি ককটেল যে ধরনের পাখি, যে তার সাইজ বলুন, তার বডি ওয়েট বলুন, মোটামুটি 80 গ্রামস টু 100 গ্রামস এক পিস ককটেল খাবার ইনট্যাক্ট করতে পারে।
সেই অনুযায়ী এক পেয়ারকে আপনাকে মোটামুটি 150 গ্রাম, মানে সব রকম, মানে শুধু সফট ফুড নয়, সিড মিক্স সফট ফুড নিয়ে ইনট্যাক্ট। এদের প্রোটিন জাতীয় ফ্যাট অ্যান্ড কার্বোহাইড্রেটের মধ্যে মোটামুটি দরকার ধরুন মোটামুটি এদের 45 to 60 মানে 55% প্রোটিন শরীরে যেন ডেলি ডায়েটের মধ্যে থাকে, সেটা আপনি সিড মিক্স অ্যান্ড সফট ফুডকে মেক আপ করতে হবে। ফলে এগ ফুড আপনি প্রোভাইড করতে পারেন সপ্তাহে দুদিন তিন দিন। যে যে জিনিসগুলো দেখছেন সবই আপনি ককটেলকে দিতে পারেন। দেখা গেলে এখানটায় আপনি বলতে পারি ককটেলের ফুড হ্যাবিট অ্যান্ড লাভবার্ডের food habit similar to same, similar মোটামুটি, একটু 19-20 হতে পারে ফ্যাট অ্যান্ড প্রোটিন কার্বোহাইড্রেটের হিসাবে, যেটা আমি এত ইকুয়াল মানে ক্যালকুলেশনে গেলাম না। মোটামুটি ছোলা, ভুট্টা, গম সমস্ত কিছুতে খুব ভালো ইন্ট্যাক্ট করে এবং সুন্দরভাবে খায়। ককটেল কখনো ছিটিয়ে ছিটিয়ে খায় না, লাভবার্ড প্রচণ্ড ছড়িয়ে ছিটিয়ে খায় এবং খুব নটি বার্ড উল্টে ফেলে দেয়। তবে হ্যাঁ, ককটেল যদি কোনো রকম ডিপ্রেশনে থাকে তাহলে কিন্তু ওর সিমটমগুলো আগে বলবো, সেখানেও কিন্তু ওরা খাবার ফেলে দেওয়ার টেন্ডেন্সি থাকে, মুখ দিয়ে তুলে তুলে এরকম করে, খুব রেয়ার, বাট লাভবার্ডের মতো নটি বার্ড কেউ নেই। যাই হোক, বাট সেটাও তার একটা ইউনিকনেসের মধ্যে একটা। তো যাই হোক, আমরা এগোচ্ছি, আমরা এগিয়ে এটা দেখছি যে ককটেলকে সফট ফুড আপনি সব রকম দিতে পারেন। ফ্রুটসের ফলের মধ্যে আপনি আপেল, পেয়ারা, বেদানা, কলা, কলানে প্রচণ্ড আয়রন থাকে, ব্রিডিংয়ের সময় প্রচণ্ড ভালো কাজে লাগে। পেঁপে, তারপরে শসা ডাইজেশনের কাজ হয়, তো শসাটা মোটামুটি হাত রেখে ব্যবহার করবেন। এদের স্প্রাউট ফুড মানে অঙ্কুরিত খাবার সপ্তাহে অন্তত দুদিন দিন। সোক ফুড যেটা জলকে সোক করে রাখে যে সিডসগুলো, সেখানেও সপ্তাহে দুদিন তিন দিন দিন। গ্রিন ভেজিটেবলস 3-4 দিন, মানে এটাকে একটা একটা ব্যালেন্স তৈরি করতে হবে। দেখুন, বাই the way আমি বলে রাখি, আমি প্রফেশনাল চার্ট রেডি করি এবং আগামী হয়তো এই ফেব্রুয়ারির মধ্যে আমার অনেকগুলো ইবুক রেডি হয়ে যাবে, যেটা মানে পেড হবে, কিন্তু এমনি আমি দিতে পারবো না, কারণ এতগুলো বছরে আমার এক্সপেরিমেন্ট নলেজ দিয়ে সেখানে হ্যাঁ দাম খুব বেশি হলে 250 টাকা, 300 টাকা, 150 টাকা এরকমের মধ্যে হবে, যেখানে প্রপার ডায়েট চার্ট থাকবে। এমনি এখনও ডায়েট চার্ট প্রোভাইড করি সারা বছরের জন্য, সেটার জন্য আমি একটা কস্ট নিই যে যে পাখি আপনি পুষছেন তার ফুড হ্যাবিট কী হওয়া উচিত, তাকে কী করে রাখবেন, কোন কোন বেসিক হোমিওপ্যাথিক মেডিসিনের সাহায্য নিতে হবে, কীভাবে ন্যাচারাল ওয়েতে আপনি যাবেন। অ্যালোপ্যাথিক ওয়েটা আমি কম দেখে, সিভিয়ার কন্ডিশনে আমি অ্যালোপ্যাথিকে ইউজ করি, কোনো সাপ্লিমেন্ট ছাড়াই পাখিটা সুন্দর সারা অনেক বছর বাঁচবে এবং সে ব্রিড করবে, সেটাই চার্টের মধ্যে থাকে। তো সেটা এখন ভিডিও ফরমেশন থেকে ইউটিউব থেকেই যাচ্ছে। ইউটিউবে খালি যায় চার্ট দিচ্ছে, আমাকে পে করছে বা যায় আমাকে অর্ডারটা দিয়েছে মানে বানাতে দিয়েছে, সেই একমাত্র দেখতে পাবে, অন্য কেউ নয়। বাট আগামী দিনে এই টোটাল কনসেপ্টটাকে আমি ইবুকে নিয়ে আসছি, যেটা লেখা থাকবে এবং এটাও থাকবে, ভিডিওতেও থাকবে। সেটার জন্য একটা সবাইকে যদি আপনি ডাউনলোড করতে চান, ডাউনলোড করার আগে আপনাকে পে করে ডাউনলোড করতে হবে এবং সারা জীবনের জন্য থেকে যাবে এবং তারা ফুল সাপোর্ট পাবে আমার এইটা। দেখুন, আমাকেও তো চলতে হবে না। আমি খুলে কথা বলতে ভালোবাসি, মুখে সামনে দেখাবো আমি একজন সাধু আর পেছনে দেখাবো আমার টাকার দরকার, না না না, আমাকেও, আমি একজন মানুষ, আমারও ফ্যামিলি আছে, তো এই নলেজটা আমি এমনি দিচ্ছি। বাট সেখান থেকে যদি আমি কিছুটা, আমি যদি যেমন ধরুন ভিলপ্লাস তো আপনারা ফ্রিতে পাচ্ছেন না, সেখান থেকে টাকা দিয়ে কিনছেন, তো সেমনি প্রপার নলেজ যদি আপনি ফ্রি মানে প্রপার ওয়েতে পান, তো সেটাকে আপনার তো মার্কেট একটা বই হলেও আপনার ভালো লাগলে আপনাকে কিনতে হতে পারে। তো সেটাই যখন আসবে তখন শেয়ার করুন, যাদের মনে হবে না মানে আইডিয়াল মানুষ বা আমি যদি আপনাদের উপযুক্ত হই তাহলে কিনবেন বা ডাউনলোড করবেন, নাহলে করবেন না, এটা তো অবভিয়াস ব্যাপার। আমি তো আপনাকে জোর করছি না যে করতেই হবে না, বাট এটার একটা নিশ, আমার একটা মোটো আছে, কারণ এখান থেকে যে পয়সাগুলো আসছে নেচারের জন্যে, কারণ আমি একটা নিজে কাছে নেমেছি, অনেকে লোক জুড়েছে, এখনও হয়তো 15-16 জন আছে, আগামী দিনে সেটার উপর ভিডিও বানিয়ে সেটাকে আপনারাও চাইলে জয়েন করতে পারেন, যে নেচারকে কী করে প্রোটেক্ট করা যায়, রাস্তা কুকুর বেড়াল, মানে ইউটিউবের তরফ থেকে বা আমার ওই সমস্ত তরফ থেকে যা কিছু পয়সা উঠবে আমি কুকুর বিড়ালকে চিকিৎসা, ডোমেস্টিক অ্যান্ড কারোর কোনো অ্যাক্সিডেন্ট হলে তাকে ওষুধ পাঠানো, এই সমস্ত কাজে লাগাতে চাই। তো সেখান যখন হবে খুলে হবে। ককটেলে ফুড হ্যাবিট তো বুঝতেই পারলেন। সিড মিক্সের মধ্যে আপনি রাখুন মোটামুটি কাগনি দানা, ডিলাক্সের হলে ভালো হয়। ডিলাক্সের সঙ্গে অনেক সময় অন্ধ্রের দানা কম্বাইন করতে পারেন, ডিপেন্ড অন সিচুয়েশান বা ওয়েদার। আমি অলওয়েজ ডিলাক্স খাওয়াই, কোনো অসুবিধা হয় না। আর যদি আপনার অন্ধ্রের দানা ডিলাক্সে মিক্সিং করে অসুবিধা না হয় তাহলে ডাইজেস্ট করতে পারে, সেটাকে নিয়ে আসুন। আপনি ক্যানারি রাখুন, মিলেট রাখুন, রেড অ্যান্ড ব্ল্যাক মিলেটটা রাখুন ককটেলে। মোটামুটি সানফ্লাওয়ার কুসুম একটা ব্যালেন্সে রাখুন। আপনার বাজরা মাইলও যেন থাকে, ধান ওটস জব থাকে, ধান অলওয়েজ পরিমাণ কম থাকবে, মানে পার 1 কিলো তো ধরুন 100 গ্রাম এরকম একটা ধানের কোয়ান্টিটি থাকবে। বাকিগুলো তো আমি এতগুলো ক্লিয়ার বলতে পারবো না, মানে চার্টে যেহেতু আমি বলি তাহলে আর তারা আমাকে এবার পেছনে দৌড়বে যে আপনি আমাদের থেকে টাকা নিয়ে এটা বলছেন আর এমনি বুঝতেই পারছেন ব্যাপারটা। তো এইগুলোকে রাখুন। যখন বাচ্চা হবে তখন কিন্তু সিড মিক্সের মধ্যে ক্যানারি, বাজরা এই ধরনের জিনিসগুলোকে একটু বাড়াতে হবে, কার্বোহাইড্রেট প্রোটিনটাকে। সানফ্লাওয়ারটাকে একটু কমিয়ে দেবেন, কুসুম অল্প বিস্তর রাখতে পারেন, অসুবিধে নেই। ডে বাই ডে বাচ্চা যেমন গ্রোথ করছে সেই অনুযায়ী সানফ্লাওয়ার রেশিওটাকে অল্প অল্প করে বাড়াতে পারেন। এবার আসছি আমি ককটেল গুড বিহেভিয়ার পাখি। ককটেল মোটামুটি যারা বিগিনার তাদের জন্য বলে দিই, ককটেল 18 মাস থেকে 2 বছর অ্যাডাল্ট হয়। একটু ম্যাচুরিটি লেভেল থেকে একটু এগিয়ে গিয়ে ব্রিড করান, পাখিটার থেকে ভালো সুস্থ এবং ম্যাচিওর লেভেলে ক্ল্যাচ পাবেন, না হলে কিন্তু প্রবলেম হয়। কিন্তু দেখা যায় ব্রিডিংয়ের সময় ককটেল ফ্রিকোয়েন্টলি মোড বদলায়। এই বাচ্চা করলো, আপনি ভাবলেন তো সুন্দর বাচ্চা হবে, হ্যাচিং হবে, দেখে গেল বাচ্চাকে ছেড়ে দিয়ে চুপচাপ বাইরে হাঁ করে বসে রয়েছে। এটার অনেক লজিক্যাল কারণ আছে, সেই জন্যে ব্রিডিংয়ে ঢুকছি। এবার আমি ব্রিডিংটাকে প্রপার কমপ্লিট করার জন্যে আদার জল, যেমন আমরা আদার চা খাই না, আদাকে চায়ের মধ্যে দিয়ে যেরকম খাই, ফ্রেশ অ্যাংজাইটি মানে একটা রিফ্রেশ অনুভব করি। ককটেল কিন্তু ওয়েদার অনুযায়ী এবং ফ্রিকোয়েন্টলি মুড বদলায়, এটাই ওর প্রবলেম। বাকি ব্রিড খুব ভালো করে, বাচ্চাও খুব ভালো মানুষ করে, বাচ্চাকে সুন্দর ফিড করে। ডিপেন্ড অন আপনার সেট আপের সিচুয়েশান কী, আপনার সেট আপের ওয়েদার ফ্ল্যাকচুয়েশন হচ্ছে কি না, অনেক কিছু নির্ভর করে, এবং পাখিটা আপনার নিউট্রেট কিনা, মানে পুষ্টি আছে কিনা। সেই জন্য প্রপার ডায়েটের থেকে যে পাখি তৈরি হচ্ছে তার থেকে ব্রিড নিন। আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে যে পাখিটার বন্ডিং ভালো সেই পাখির থেকে ব্রিড নিন, অনেক সুরক্ষিত হবেন আপনি। পালন করে দেখুন, না হলে বলবেন। সফট ফুডে পোতাল ফোকাস করুন, সফট ফুডে অনেক ভ্যারাইটিস আছে। যদি বলেন কী কী ভ্যারাইটিস আছে তাহলে আমি একটা এর ওপর ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো। অনলি ফর সফট ফুড, কী কী ধরনের সফট ফুড আমরা পাখিকে, কোন কোন পাখিকে কীভাবে কী ফরমেশনে দিতে পারি সেটার ওপর ভিডিও বানাবো। তো যখন ইন বিটুইন the time ককটেলকে আপনি যখন রেডি করছেন ব্রিডিংয়ের জন্য, সে দেখছেন যে রেডি হচ্ছে, মানে অটোমেটিক্যালি সাইকোলজিক্যালি অ্যান্ড বায়োলজিক্যালি ককটেলের রেডিও মেল ফিমেল রেডি মেট করছে, আপনি দেখতে পাচ্ছেন। সেই সময় 5 ফস বা BC28-এর 15 দিনের একটা কোর্স করানোর পর হাড়ি বক্স দিন, এতে আপনি অনেক সেফ থাকবেন। এবং কালিফস 6X continue রাখবেন, বা না হলে আদা জলকে কন্টিনিউ রাখবেন, এতে তো আদা জলের অনেক নিউট্রিশন আছে, সেটা হবে, এবং মুডটাকে স্টেবল রাখার চেষ্টা করবেন, নার্ভাস ব্রেকডাউন যাতে না হয়। আদারওয়াইজ আপনার কাছে সময় না থাকলে আপনি হোমিওপ্যাথিক বায়োকেমিক ট্যাবলেট কালিফস 6Xকে লং টাইমের জন্য কন্টিনিউ করুন, যাতে ফ্ল্যাকচুয়েশন না হয়। আর বাই the way, যারা V+ use করেছেন, যারা V+ নতুন ইউজ করছেন, যদি ককটেল ব্রিডার হন বা যে কোনো পাখির ব্রিডার হোক, আপনি নিশ্চিন্তে থাকুন, পাখির গ্রোথ, পাখির মর্টালিটি এবং ককটেলের চট করে ইউজ এ হবে না, মুড বদলাবে না। যদি ধরুন বাচ্চা হয়ে গেছে, হঠাৎ করে আপনি দেখলেন বাচ্চাকে খাওয়াচ্ছে না, কালিফস 6X কার্বোভেজ 30 দুটোকে একসঙ্গে পাঞ্চ করে আপনি দিন, দেখবেন দু এক দিনের মধ্যেই আবারও বাচ্চাকে খাওয়াতে লেগেছে, আপনাকে হ্যান্ড ফিটে নিতে হবে না। ককটেলের মেইন একটা প্রবলেম হচ্ছে অ্যাসিডিক প্রবলেম, ঠিক আছে, crop infection and acidic problem. ফলে এখানটা একটা আপনাকে মেকআপ করতে হবে। জেলুসিল সিরাপ, অ্যালোপ্যাথিক হলে জেলুসিল সিরাপ দিয়ে আপনি মেকআপ করুন, রেগুলার সফট ফুডের মধ্যে মেশান। প্রপার ডোজটাকে আমার থেকে জেনে নেবেন, সেটা আমি হোয়াটসঅ্যাপে বলে দেবো। প্রপার ডোজ বলি না বলে আমি একজন বার্ডস লাভার নই, একটা কমেন্টস এসেছিলো, তাতে আমার কিচ্ছু যায় আসে না ভাই, আমার কিচ্ছু মানে আপনি দেখুন ব্যাপারটা হচ্ছে, দেখুন এখানে এরকম কমেন্টস আসবে, আমি সেটা বলছি না, একটুখানি টপিক চেঞ্জ করছি। বাট কোথায় লেখা আছে যে আমি যা বলছি সব কিছু আমাকে এখানে হতে হবে? ফ্রিতে পাচ্ছেন তাহলে একটু কষ্ট করে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, ফ্রিতেই পাবেন, তার জন্য আমাকে 10 পয়সাও দিতে হবে না। সেই জন্যে আপনার কমেন্টস দেখেই বোঝা যাচ্ছে আপনি একজন বার্ডস লাভার নন, যিনি করেছিলেন কমেন্টস।
আপনি একজন প্রপার টিপিক্যাল বিজনেস করেন পাখিকে নিয়ে, তার হচ্ছে সেটাই উপযুক্ত প্রমাণ। কোথাও লেখা নেই বার্ড লাভারকে সব কিছু খুলে বলতে হবে। তো সেই জন্যে এই ধরনের কমেন্টস করার আগে একটু ভেবেচিন্তে করুন, করতে পারেন। কমেন্টসের সেকশান রয়েছে, আপনি যা ইচ্ছে কমেন্টস করুন, কোন কমেন্টস আমি পিক করব, কোন কমেন্টসের আপনি রিপ্লাই দেবো, সেটা আমার ওপর ডিপেন্ডেন্ট, সমস্ত উপর ডিপেন্ড অন ক্রিয়েটার। বাট আমি এটা বলছি না যে অলওয়েজ আমাকে বেটার কমেন্টস করতে হবে, এটা বলছি যে মানে বুঝে শুনে কমেন্টস করুন। হঠাৎ হঠাৎ করে কমেন্ট সেকশান আছে বলে আমি সারাদিনে অনেক ইউটিউবারের ভিডিও দেখি, আমাদের ফিল্ডে নয়, টেকনোলজি ফিল্ডের, এআই ফিল্ডে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ফিল্ডের এবং এন্টারটেনমেন্ট ফিল্ডের। আজ পর্যন্ত কাউকে কমেন্টস করি না। আর কমেন্টস যদি করি, আমি নিজেও একজন ক্রিয়েটার, সেও একজন ক্রিয়েটার, তাকে বুস্ট করার জন্যে মানে সাইকোলজিক্যালি বা মোটিভেশন পায়, সেই জন্য তাকে কমেন্টস করি, ঠিক আছে? তো সেইগুলো একটু মাথায় রাখতে হয়। ককটেল জেলুসিলটা দিন, আদারওয়াইজ আপনি গো ফর হোমিওপ্যাথি বা গো ফর ন্যাচারাল। জোয়ানের জল অতি অবশ্যই দেবেন, জোয়ানের জল বা আপনি আদার জল অতি অ্যাসিডিটি ফরমেশন হতে দেবে না, ডাইজেশনটাকে প্রপার করাবে। আর যদি আপনি অ্যালোপ্যাথিকে ঢোকেন তাহলে জেলুসিল সিরাপ, বাকি এখানে অ্যাম্বিপ্লেক্স অ্যান্ড বনিসন চলছে, কোনো অসুবিধে নেই, বাচ্চা গ্রোথ ভালো আসবে। দিনে কিন্তু একবার নয়, একবার দিয়ে ছেড়ে দিলে হবে না, মোটামুটি দিনে 4 থেকে 5 বার অ্যাম্বিপ্লেক্স আর বনিসনের জল যাবে। এই সময় পলিবিয়ান কেউ ইউজ করবেন না, পলিবিয়ানের কাজ পাবেন না। কিন্তু পলিবিয়ান পাখির যখন বাচ্চা সেলফ ফিডিং আসে তখন পলিবিয়ান ইউজ করুন, বেটার কাজ করবে। আদারওয়াইজ আপনি জেলুসিল দিয়ে, মানে অ্যাম্বিপ্লেক্স বনিসন তো চলবেই, আপনি সফট ফুডটা যখন দিচ্ছেন তার সঙ্গে জেলুসিল সিরাপ লং টাইম 20 দিনের থেকে 25 দিন কন্টিনিউ রাখবেন। মাত্রাটা একটা ঠিক রাখতে হবে, বা জলেতে যে অ্যাম্বিপ্লেক্স বনিসন দিচ্ছেন সেখানেও মাত্রা ঠিক রাখতে হবে। রাত্রিবেলা সেড মিক্স থাকবে, জলের বোতল থাকবে, যতই ঠান্ডা পড়ুক যতই গরম থাকুক জল যেন থাকে, জলকে অ্যাভয়েড করবেন না। কেজ প্রো যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, কারণ ককটেলের যদি গ্যাস অ্যাসিডিটি হয় পটিতে মারাত্মক রকমের ব্যাড স্মেল আসে, this is বাচ্চা থাকাকালীন কিন্তু ইনফেকশানে পড়ে যাবে। আর যদি ন্যাচারালে যান তাহলে পুদিনা পাতার জল, জোয়ানের জল, আদার জল, জোয়ানের সঙ্গে জিরে মৌরির জলও আপনি প্রোভাইড করতে পারেন, মারাত্মক ইউনিক কাজ করবে। কোনো মর্টালিটি তো ছেড়েই দিন, বাচ্চা সুন্দর গপগাপ করে গ্রোথ আসবে। সব ফুডে কোনো কম্প্রোমাইজ করবেন না, যে সব ফুড আপনার পাখির হ্যাবিট আছে সেই সব ফুড চালান। কারোর ভিডিও দেখে এক্সপেরিমেন্ট করতে যাবেন না বাচ্চা থাকাকালীন। যে শান্তনুদার ভিডিও দেখলাম, মিস্টার এক্সের ভিডিও দেখলাম, উনি একজন নলেজেবল পার্সন বলে আমি বাচ্চার সময় নতুন একটা ফুড হ্যাবিট ঢোকাচ্ছি, কখনো করবে না, মা বাবা ডাইজেস্ট করতে পারবে না, মারাত্মক লেভেলে ডিস্টার্ব হবে। আগে থেকেই মানা করে দিচ্ছি, আপনি যা এক্সপেরিমেন্ট করা পাখিকে নিয়ে অফ ফিডিংয়ে করুন। বাচ্চা থাকাকালীন কোনো ফুড হ্যাবিট রিমুভ করবেন না, কোনো ফুড হ্যাবিট অ্যাড অন করবেন না। তো চলুন আগে যাই।
এইভাবে আপনি যদি এগোতে থাকেন আপনার বাচ্চার মর্টালিটি কমে যাবে, মানে হবেই না বললে চলে। হ্যাঁ, এবার কিছু ধরুন যারা ধরুন খুব বড় সেট আপ, সেখানে দু একটা বাচ্চার এদিক ওদিক হয়, মা বাবা সবসময় খেয়াল রাখতে পারে না, তাকে আপনি তখন হ্যান্ড ফিডে নিন, অসুবিধে নেই। হ্যান্ড ফিডের সময় আলাদা ডেডিকেটেড ভিডিও আমি নিয়ে আসতে চলেছি, কারণ আমার কাছে এখন কোনো বাচ্চা নেই, আমি প্র্যাকটিক্যাল করবো কী করে। অটোমেটিক্যালি শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলে অনেক হ্যান্ড ফিডের ভিডিও আছে, ওখান থেকে পুরো ইনফরমেশন আপনি পেয়ে যাবেন হিন্দিতে। বাট ভিডিওর সিকোয়েন্স দেখলে তো বুঝতে পারবেন যে আমি কি করছি জিনিসটাকে নিয়ে, পাখিটাকে নিয়ে, গরম জল ইত্যাদি ইত্যাদি অনেক কিছু ব্যাপার আছে। তবে এটুকুনি বলে রাখি, ককটেলের পাখি হোক বা যে কোনো পাখির বাচ্চাকে হোক, হ্যান্ড ফিড দিতে গেলে ঠান্ডা জলে খাওয়াবেন না। অলওয়েজ আপনার সামনে 28 থেকে 37 ডিগ্রির মধ্যে জলটির টেম্পারেচার থাকবে, তবেই সেই জলটা মানে ফুডটাকে গুলে আপনি খাওয়াতে পারেন। এটা গেল ককটেল এই সমস্ত ব্যাপার বা হ্যান্ড ফিডের ব্যাপারে। যখন যখন ডে বাই ডে সেই ইমপ্রুভ করছে, মাল্টিভিটামিনসকে ইনক্লুড করেন। আর হোমিওপ্যাথিকের মধ্যে যেটা বলি, কালিফস তো চলছে, আপনি ashwagandha mother, alfalfa mother, Carbo veg 30, এটা একটা ডেলি রুটিন বানিয়ে নিন। দিনে অন্তত 2 থেকে 3 বার দেবেন, রাত্রিবেলাও দিয়ে রাখবেন। সেই হিসাবে চলুন, দেখবেন গাঁক গাঁক করে গ্রোথ আসবে, সুন্দর ফেদার আসবে। আর হ্যাঁ, আবার বলছি, যারা ভি প্লাস ইউজ করছেন, যা করবার চেষ্টা করছেন বা ফুডটা, এটা কিন্তু আবার বলছি কোনো মেডিসিন নয়, এটা ফুড সাপ্লিমেন্ট। আপনারা রেজাল্ট, যারা পুরনো লোক তারা রেজাল্ট জানেন, যারা নতুন লোক রেজাল্ট জানেন না, ইউজ করে দেখুন। কোনো মানে অ্যালোপ্যাথি হোমিওপ্যাথিকে ধারে কাছ দিয়ে যেতে হবে না, ঠিক আছে? তো এই সমস্ত ব্যাপারগুলোকে নিয়ে আপনি একটু চিন্তাভাবনা করুন। দেখতে গেলে ককটেল সব ঘরেই ভালো ব্রিড করে, কিন্তু হ্যাঁ, ওয়েদার যদি ফ্ল্যাকচুয়েশন হয়, মানে কোনো রকম খাবার দাবারের প্রবলেম হয়, এমন কিছু খাবার অনেকক্ষণ ধরে পড়ে আছে গরমকালে, সেটা খেলেও ফুড পয়জনিং হয়ে গেল, সেটা আপনি দোষটা বুঝতে পারলেন, আরে আমার পাখিটা এরকম হচ্ছে কেন, ওর তো বাচ্চা, এগুলো একটু চিন্তা করুন। দেখুন সেট আপটা আপনার, বাচ্চাটা মরছে কার, আপনার সেট আপে, তো সেটা দুনিয়ার প্রবলেম নয়, আর সেটা পাখিটার প্রবলেম নয়, পাখিটা আপনার দায়িত্বে আছে, তার ফুড হ্যাবিট, তার রেস্ট। হ্যাঁ, রেস্ট বলতে মনে পড়লো, ককটেলকে অলওয়েজ 8 থেকে 12 ঘন্টা রেস্ট দিন, মারাত্মক রেজাল্ট পাবেন। যা যা বলছি একটু করে দেখুন না, যদি ফল না হয় বাজে কমেন্টস করতে, আমি হেটারদের বলছি না, আপনাদের বলছি। আশা করি যে সফল পাবেন যারা ককটেল ব্রিডার। তবে হ্যাঁ, ওভার ব্রিডিং করাবেন না। একটা ককটেল থেকে আপনি ব্যাক টু ব্যাক যদি নিউট্রিশন ঠিক থাকে দুটো ক্লাস নিতে পারেন, থার্ড ক্লাস নেবেন না, গ্যাপ দিয়ে নিন। আর এত যখনই ব্রিডিংয়ে যদি কমার্শিয়াল সাইডটায় আমি আসি, তাহলে কিন্তু একটু নিজেকে নিজে আপনাকে রেডি করতে হবে। কীরকম নিজেকে নিজে রেডি মানে হচ্ছে মাল্টিপল যে ককটেল স্পিসিসগুলো আছে সব কটাকে নিয়ে দু একটা পেয়ার করে নিয়ে আপনাকে এগোতে হবে, তাহলে আপনি ঘুরিয়ে ফিরিয়ে কাস্টমার পাবেন। তো এই হচ্ছে ককটেলের 26 মিনিট, আমি মোটামুটি 27 মিনিটে কমপ্লিট করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, বিভিন্ন জনের কাছে শেয়ার করুন, এটাই আমার কামনা, আর কিছু চাই না। আর একটা ভালো কমেন্টস করুন যদি ভালো লাগে থাকে, আর যদি খারাপ লেগে থাকে তাহলে ডিসলাইক করুন।
আর কি আপনাদের দরকার সেটা আমাদের বলুন, কোন কোন পাখির ওপর কী কী ভিডিও। আমি তো আমার মতন ভিডিও বানাবো, কিন্তু আপনাদের চাহিদাগুলো জাহির করুন আমার সামনে, তাহলে সেটার ওপর আমি ডিটেল ভিডিও করব। নমস্কার।